আমাদের মায়ের পুজো দুশো আঠারোতম বর্ষ এটা। এই দুশো আঠারো বছর আগে, সতেরো বছর আগে আমাদের এইখানে কালী পূজার সৃষ্টি হয়েছিল। মহামারী চারিদিকে ছিল, সেই মহামারী কলেরার রোগ থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের এলাকার তখন জমিদার বাবু দাস বাবুরা, ওনারা প্রথম এই পূজার প্রচলন করেছিলেন, মায়ের আরাধনা শুরু করেছিলেন। আমরা বিভিন্ন কালেকশন, আমাদের বাড়ি বাড়ি চাঁদা আছে, মানে জমির জমির উপরে চাঁদা কালেকশন করে আমরা পূজা পর্ব হয়। তা বাদে বিভিন্ন কালেকশন আছে, ভক্তদের সহযোগিতা আমরা এই পূজাগুলো করে আসছি।
নাম এবং কমিটির কোন পদে রয়েছে?
আমি, আমার নাম মদন মোহন মণ্ডল, আমি কমিটির একজন অন্যতম সদস্য।
আমাদের পুজো একুশা চৈত্র থাকতে তিরিশা চৈত্র পর্যন্ত, দুই হাজার চোদ্দোশো একত্রিশ সাল।
এবারে কবে থেকে কি কি অনুষ্ঠান রয়েছে?
আমাদের আজকে বলতে একুশা চৈত্র পূজার শুভারম্ভ, সকালে নগর পরিক্রমা এবং তিন হাজার লোকের দুপুরে প্রসাদ মহোৎসব আছে, মহাপ্রসাদ বিতরণ আছে। আর আগামীকাল মহাপ্রভুর চাঁচরি এবং এবং প্রথমে চাঁচরি আছে, মায়ের আরাধনা নটা, তারপরে নটার সময় আবার আমাদের গীতিনাট্য আছে। এবং বাইশা চৈত্র আমাদের মহাপ্রভুর হোলি উৎসব, ওখানে পাঁচ হাজার ভক্তবৃন্দ সঙ্গে বাতাসা লুটের ব্যবস্থা আছে। একশো কুড়ি কুইন্টালের মতো বাতাসা লুট হয় সন্ধ্যাবেলা। এবং তারপরে হচ্ছে তেইশা চৈত্র যাত্রা আছে এবং মায়ের সন্ধ্যা আরতি। এবং তেইশা চব্বিশা চৈত্র আছে ড্যান্স ট্রুপ, পঁচিশা চৈত্র আবার যাত্রা, ছাব্বিশা চৈত্র হচ্ছে ঝঙ্কার, নৃত্য ঝঙ্কার, সাতাশে যাত্রা এবং আঠাশে চৈত্র অর্কেস্ট্রা, সঙ্গে থাকছে গীতা এল এল বি। উনত্রিশা চৈত্র যাত্রা আছে উমাপেরা এবং তিরিশা চৈত্র আমাদের মেলার সমাপ্তি অনুষ্ঠান।
আপনার নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম গোবিন্দ মাইতি, বর্তমানে ভিয়াখালী পূজা কমিটির সেক্রেটারি।
মেলার ঐতিহ্য এখানে যে যা মানসিক করে তার মানসিক পূর্ণ হয়, সে কারণে এখানে প্রচুর মেলার সমাগম। এক এক দিনে দু হাজার চার হাজার করে লোক উপস্থিত হয়।
দেখলাম যে বাতাসা প্রচুর এবং বড় বড় বাতাসা,
বাতাসা প্রচুর বড় বড়, এক একটা বাতার দু কিলো তিন কিলো পর্যন্ত হয় এবং হাতে হয়তো দু কুইন্টাল পর্যন্ত বাতাসা প্রত্যেকে মানসিকের জন্য দেয়। এবং যেদিন বাতাসা লুট হয় একশো কুইন্টাল বাতাসা, এরকম লুট প্রচুর লোক, পাঁচ হাজার সাত হাজার লোকের সমাগম হয় সন্ধ্যাবেলা। তারপরে আতশবাজি আছে সন্ধ্যাবেলা।
আপনার নাম কি?
আমার নাম নিতাই চাঁদ প্রামাণিক।
একটাই কথা বলবো, ভূঁইয়াখালী কালী মন্দির উৎসব দু হাজার পঁচিশে পদার্পণ করলো। আমাদের এই পুজো জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে প্রতি মানুষজন সমাগম হয়, আনন্দিত মুখরিত, এবং যারা মানসিক করেন তাদের মনস্কামনা পূর্ণ হয়।
কি বলবি কিছু?
কোনো মায়ের যদি সন্তানের খাবার না থাকে, এখানে এলে আমরা দেখতে পাই, মায়ের কাছে এলে মানসিক করলে দই ভারে দুধ দিলে তার সব কিছু পূরণ হয়, মানসিক যা কিছু করেন পূরণ হয় এবং প্রচুর পরিমাণে আমাদের বাতাসা লুট হয়। সবাইকে আমরা আবার নতুন করে শুভেচ্ছা জানাচ্ছি। আর সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে সবাই আসুন, এই মেলাকে আনন্দ মুখরিত করে তুলুন।
নাম?
আমার নাম পূর্ণচন্দ্র পাল।